আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবর মতো আবারও লাইভে চলে আসলাম। হুম, কে কে লাইভে চলে আসছেন একটু যুক্ত হয়ে যান প্লিজ। কমেন্ট করে জানান আমার কথা শুনতে পাচ্ছেন কি? আমি বেশ কিছুদিন হলো রেগুলার লং ভিডিও দিই না, তার জন্য আমি দুঃখিত। আমার যখন মনিটাইজেশনের সময় আসে তখনই আমি কেন জানি আমি বিপদের মধ্যে পড়ে যাই, নানান ধরনের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, যে কারণে গত এক এক সপ্তাহে তেমন কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি। এতে করে কিন্তু আমার রিচ ডাউন হয়ে যায়, ওয়াচ টাইমও ডাউন হয়ে যায়। এটা ফ্লাপ করতে গেলে অনেক পরিশ্রম করা প্রয়োজন, তাই মূলত সময় পাচ্ছি। কেউ একজন কমেন্ট করে জানাবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা। হ্যালো, এই যে আমার বিড়াল, এ সে ঘুরতে ঘুরতে কেন যে আমার সামনে চলে আসে। হ্যাঁ, সে কি করে? সে এখনো ওই ডাল থেকে ওই বিল্ডিং এর ছাদে উঠে তাকায় আছে আমার দিকে। হ্যালো, লে লাফ, আবার লাফ দিছে। এই যে ইয়া চলে গেল। সব সময় সুযোগ থাকে যে আমার বাসার দরজা কখন খোলা থাকবে আর ঢুকে পড়বে, সে যা পাওয়ার তা খাবেই। তবে বেশ কিছু কিছুদিন ধরে সে পলাতক ছিল, কেন জানি না। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা। অনেকে আমার ফুল বাগানে ভিডিও দেখতে চেয়েছিলেন, আমি ছাদে যেতে পারি নাই, যার কারণে ছাদের যে ভিডিওগুলো দেখাতে পারছি না। আমি এখন রুমের মধ্যে যেহেতু, তাই আমি আমার রুমের বেলকনিতে যেগুলো আছে এগুলো দেখাচ্ছি। এই যে নতুন করে ফুল ছেড়েছে, ফুল ফুটবে এটা। মরিচ গাছগুলো ঝামসে গেছে, এটাকে যেন ভেঙে দিচ্ছে, ডাল গজিয়েছে আবারও।
এখন মূল কথায় আসি। লাইভে আসার উদ্দেশ্য কিছুগুলো বলছি আমি। দেখেন, যেহেতু আমাদের সাবস্ক্রাইবার কমপ্লিট আমার, তো এখন বাকি আছে ওয়াচ টাইম এবং ভিউ। তো ওয়াচ টাইম তো বললাম টেন মিলিয়ন, এটা তো চাইলেই সম্ভব না। তবে হাফ অ্যাপ্লিকেশনের জন্য আপনি ওয়াচ টাইম কমপ্লিট করলে হয়ে যাবে। তো যেহেতু আমার প্রায় পঁচিশশো প্লাস হচ্ছে ঘন্টা হচ্ছে যে ওয়াচ টাইম কমপ্লিট, আর হয়তো এক পনেরোশো ঘন্টা হলেই হয়ে যাবে। এখন যদি আপনারা ভিডিও শেয়ার না করেন, ভিডিও যদি কমেন্ট না করেন, তাহলে দ্রুত মানুষের কাছে পৌঁছাবে না। তো অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও পছন্দ করেন দেখেন, কমেন্ট করে কমেন্ট করবেন, হ্যাশট্যাগ দিবেন, ইনশাল্লাহ আমি পাশে থাকবো। যদি আপনারা আমার পাশে থাকেন, আমিও আশাবাদী যে আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি অনেকেরই মানে আমাদের অনেকে আছে না পাঁচজন ছয়জন সাবস্ক্রাইবার, আমি তাকেও সাবস্ক্রাইব করেছি। হ্যাঁ, কারণ আমারও তো ওই সময় টাইম পার করেছি পার করেছি আমি জানি। আমি এখনো পর্যন্ত যেটা হয় না যে ইউটিউব চ্যানেল খোলার পর অনেকে কপিরাইট খায়, কপিরাইট খেয়েছি আমি, এমন না যে খাইনি তা না। তো ওটা ভিডিও ওই ধরনের ভিডিও ডিলিট করে দিয়ে চলে গেছে। কিন্তু যেগুলো লিগাল নোটিশ দেয়, যে ধরনের ভিডিওতে একবারে ইউটিউব থেকে সরাসরি মানে কর আরোপ করে দেয় যে এই ধরনের ভিডিও দেওয়া যাবে না, আপনার চ্যানেলটি এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হবে, এরকম অনেক ভিডিওতে আপনাকে মার্ক করে দেয় ইউটিউব চ্যানেলের উপরে। সে ধরনের আমার উপর নিষেধাজ্ঞা এখনো আসে নাই, তো সেটা একটা ভালো দিক। আশাবাদী আমি মনিটাইজেশন পেয়ে যাবো খুব দ্রুত, যদি আপনারা আমার পাশে থাকেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।